আজকে আপনাদের ভাইয়া কিন্তু বেশ কিছু ড্রাগন ফল নিয়ে এসেছে, সেগুলোই এখন সুন্দর করে ঢেলে নিচ্ছিলাম। ড্রাগন ফল কিন্তু আমি একদমই কম পছন্দ করি, কিন্তু দুই একদিন ধরে যে এত ভালো লাগছিল যেটা বলার মতো না। কেননা এই ড্রাগন ফলগুলো কিন্তু খেতে অনেক অনেক বেশি মিষ্টি ছিল, আর মিষ্টি থাকার কারণেই কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। যদিও মোরসালিন কিন্তু একদমই পছন্দ করে না, তারপর আপনাদের ভাইয়া অনেকগুলো ড্রাগন ফল নিয়ে এসেছে। সমস্ত খাবার দাবার সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। এখন কিন্তু পরোটা বানাচ্ছি এবং রুটি বানাচ্ছি, তার সঙ্গে দুধ চা না হলে কি চলে? আমার পরিবারের সবাই কিন্তু দুধ চা লাভার এবং পরোটা খেতে এত এত বেশি পছন্দ করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সন্ধ্যাবেলা আপনাদের ভাই আজকে তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে। আসার সময় কিন্তু আপেল, ড্রাগন ফল, আম নিয়ে এসেছে। কয়েকদিন আগেই কিন্তু আমের খুবই কম দাম ছিল, কিন্তু বাপরে বাপ এখন এত পরিমাণে দাম বেড়ে গিয়েছে, মনটা করছে যে আমার খাবোই না, কিন্তু কি আর করার, এই ফলগুলো তো সবসময় পাওয়া যায় না, তাই তো খেতে হবে। এই যে আপনাদের ভাই কিন্তু দুইটা আম নিয়ে এসেছে, আর এখানে ড্রাগন ফল এবং আপেল নিয়ে এসেছে। ড্রাগন ফলটা না আমার কিন্তু অপছন্দ একটা ফল ছিল, কিন্তু ইদানিং অনেক বেশি খেতে ইচ্ছে করেছে, কেননা এই ড্রাগন ফলগুলো ছোট সাইজের হলে কিন্তু খেতে অনেক বেশি মিষ্টি। সেই জন্য কিন্তু আমি বারবারই বলেছিলাম যে তুমি এরকমই নিয়ে আসবা। এই যে নিয়ে এসেছে ছোট্ট ছোট্ট কিউট কিউট আপেল, ড্রাগন ফল, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আমরা কিন্তু দুজনে ড্রাগন ফলগুলো খাবো, মোরসালিন কিন্তু একদমই ড্রাগন ফল খাবে না। এই তো সমস্ত কিছু ঢেলে রেখে দিলাম। এখন আমি রেস্ট নেব। আপনাদের ভাইয়া এবং মোরসালিন দুজনেই বায়না ধরেছে তারা নাকি রুটি খাবে। কি আর করা, ছেলে হাজবেন্ড যেহেতু খেতে চেয়েছে ঝটপট তো বানিয়ে নিচ্ছে। এখানে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি, এর মধ্যেই কিন্তু আমি লবণ দিয়ে দিলাম আর রান্নার তেল দিয়ে দিলাম। এতে কিন্তু রুটিটা সফট হবে আর দেখতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি সুন্দর করে পানিগুলো ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু আটাগুলো দিয়ে দেবো। ঝটপট কোনো কিছু রেডি করতে হলে আমার কিন্তু এই জিনিসটা মাথায় আসে, কেননা রুটি এবং পরোটা একটা সময় ছিল বানাতেই পারতাম না, কিন্তু এখন এত বেশি ভালো ভালো লাগে বানাতে যেটা বলার মতো না। পরিবারের জন্য রান্নাবান্না করতে তো সব মেয়েরা অনেক অনেক বেশি পছন্দ করে। এই তো ঝটপট গুঁড়োটা তৈরি করে নিয়েছি, এখন কিন্তু বানাতে চলে যাব। আমি কিন্তু আজকে একসঙ্গে সবগুলো তৈরি করে নেবো, এরপরে এক এক করে ভাজবো। অনেক সময় দেখা যায় কিন্তু আমি একটা একটা করে তৈরি করি এবং একটা একটা করে ভেজে নিই, কিন্তু এখন যেহেতু সন্ধ্যাবেলা আমরা কিন্তু একটু দেরি করে খাবো, ভাবছিলাম রিল্যাক্সে একটু নিচে বসে বানা যাক। এই তো এক এক করে আমি বানাচ্ছিলাম, আর অন্যদিকে কিন্তু মোরসালিন বসে বসে দেখছে, ও না আমার সঙ্গে এইভাবে বসে বসে গল্প করে, আম্মু কীভাবে বানাচ্ছ, আমি কেন পারি না। জানেন ও কিন্তু অনেক অনেক প্রশ্ন করা শিখে গিয়েছে। আমার ছোট্ট বাবাটা এখন কিন্তু অনেক অনেক বড় হয়েছে, শুধু তাই না, আমার কিন্তু অনেক কাজে হেল্প করে। এই যে আমি এখানে তৈরি করছি, ও একটা একটা করে আমার আটা নিচ্ছিল নষ্ট করছিল, এটাই হচ্ছে ওর হেল্প করা। ও যে কোনো জিনিস কিন্তু অনেক বেশি নষ্ট করে। আর একটা একটা করে তৈরি করে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু গোলাটা এত বেশি সফট হয়েছে যেটা বলার মতো না। আর আপনারা তো সবাই জানেন আমরা কিন্তু যে কোনো নাস্তা বা যে কোনো কিছু হোক না কেন সেটা কিন্তু রাতের বেলা খেতে অনেক বেশি পছন্দ করি। বিশেষ করে আমি অনেক বেশি পছন্দ করি, কেননা আপনাদের ভাইয়া অফিস থেকে চলে আসে, আর মোরসালিনও কিন্তু সারাটা দিন স্কুলে থাকে, আমার না সেভাবে একা একা কোনো কিছু খেতে একদমই ইচ্ছেই করে না। সেই জন্য কিন্তু আমি যাই তৈরি করি না কেন সন্ধ্যার পর তৈরি করি, যাতে পরিবারের সবাইকে নিয়ে রিল্যাক্সে সুন্দরভাবে খেতে পারে। এই তো আমি এখন দুইটা পরোটা তৈরি করে নিচ্ছিলাম। আপনারা তো সবাই জানেন যে মোরসালিন কতটা পরিমাণে পরোটা পছন্দ করে, ওর জন্য কিন্তু দুইটা পরোটা তৈরি করে নিয়েছি, সবগুলো কিন্তু রুটি বানিয়ে নিয়েছি। আমরা কিন্তু পরোটা কিংবা রুটি যেটাই বলুন না কেন, দুধ চা ভাজি এগুলোতে খেতে অনেক বেশি পছন্দ করে। কিন্তু আজকে আমি দুধ চা তৈরি করব। আগে পরোটাটা ভেজে নেব, এরপর কিন্তু চা রান্না করে তারপর কিন্তু খেয়ে নেব। আর আমি কিন্তু দুধটা আগে ভিজে রাখতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য মূলত চাটা একটু দেরি করে রান্না করব। আর রুটিগুলো বানাতে যে এত বেশি ভালো লাগছিল, আজকে রুটিগুলো একটু সাইজে বড় বড় করে বানিয়ে নিয়েছি। যে কোনো কাজ কিন্তু আমরা মেয়েরা চাইলে কিন্তু চেষ্টা করলে সব কিছু করতে পারি। এই রুটি বানাটা না অনেকের কাছে এত বেশি কষ্টের কাজ, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে রুটি বানানো ডান। এখন আমি কিন্তু দুধ চা তৈরি করে নিচ্ছি। চা পাতাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চাগুলো পড়ে গিয়েছে, তারপর কোনো সমস্যা নাই, আমি সুন্দর করে কিন্তু চাটা বানিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ছোট্ট কিউট কড়াইয়ে চা রান্না করছি। আমি মূলত এই কড়াইটা নিয়েছি চা রান্না করার জন্য। আমি যখন ছোটোবেলায় আমার আপুর বাসায় গিয়েছিলাম, আমার সবচেয়ে বড় আপুর বাসায় কিন্তু আমি প্রায় দেখেছিলাম যে চা কিন্তু কড়াইতে করে রান্না করে। আমার এই জিনিসটা এত বেশি ভালো লাগছিল, কিন্তু এখন আমি আমার নিজের সংসারে আমি নিজের সেম কাজটা এই ছোট্ট কড়াই চা রান্না করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। প্লিজ আপনারা কেউ আবার খারাপ মন্তব্য করবেন না, কেননা এটা আমার কিন্তু একটা ফেভারিট কড়াই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।